আমার চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা নিশ্চয়ই খুব ভালো আছেন। শীত তো বেশ ভালোভাবেই চলে এলো, তাই না? আর এই সময় আমাদের স্কিন ভীষণ ড্রাই হয়ে যায়, বিশেষ করে বাচ্চাদের স্কিন যেহেতু ভীষণ সেন্সিটিভ, ভীষণ পাতলা, তাই তাদের স্কিন কিন্তু খুব সহজেই ফেটে যায় এবং ফেটে গিয়ে রক্তও বার হতে পারে। তাই আমাদের ছোট্ট সোনাদের জন্য আমাদের তাদের স্কিনের জন্য একটু এক্সট্রা কেয়ার নেওয়া প্রয়োজন। তো কিভাবে আমরা তাদের স্কিনের কেয়ার করব সেটা নিয়েই আজকের আলোচনার বিষয়। তো চলুন ভিডিওটা দেখে নেওয়া যাক। তবে বাচ্চাদের স্কিনের যত্ন নিতে গিয়ে কিন্তু আমাদের খুব বেশি খাটাখাটনির প্রয়োজন নেই বা খুব বেশি প্রোডাক্টেরও প্রয়োজন নেই। সামান্য কিছু প্রোডাক্ট দিয়ে আমরা খুব সহজেই বাচ্চার যত্ন নিতে পারি। বাচ্চাদের স্কিন এমনিতেই ভীষণ গ্লোয়িং হয়, আর সামান্য একটু যত্ন নিলেই কিন্তু তাদের স্কিনটা শীতকালে অনেকটাই ভালো থাকবে। তো চলুন দেখে নেওয়া যাক কি করলে বাচ্চাদের স্কিন ভালো থাকবে। বাচ্চার স্কিন ভালো রাখার জন্য আমাদের সবসময় মনে রাখতে হবে স্কিনটা যেন আর্দ্র থাকে, অর্থাৎ বাচ্চার স্কিনটা যেন ড্রাই হয়ে না যায়। তার জন্য প্রথমেই তেল মালিশের ভূমিকাটাই বলতে হয়, কারণ বাচ্চার গায়ে তেল মালিশের প্রচুর উপকারিতা আছে। কি কি উপকারিতা আছে সে বিষয়ে আমার দুটো ভিডিও আছে, সেই ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন যে তেল মালিশের কি কি উপকারিতা আছে। তার মধ্যে অন্যতম হচ্ছে স্কিনটা ভালো থাকে। বাচ্চার দেখবেন সদ্যজাত বাচ্চাদের স্কিনটা ওঠে, মানে যেটা মরা চামড়া সেটা ওঠে, এবং শীতকালে এই সমস্যাটা ভালোই লক্ষ্য করা যায়। তো যদি আপনি রেগুলার বাচ্চাকে তেল মালিশ করেন তাহলে কিন্তু বাচ্চার মরা চামড়াটা খুব সহজে উঠেও যায়। এছাড়া ছোট বাচ্চাদের গায়ে অসংখ্য ভাঁজ থাকে এবং ভাঁজে ময়লা জমে, তো ভালোভাবে তেল মালিশ করলে কিন্তু ধীরে ধীরে এই ময়লাগুলো উঠে যায় এবং স্কিনটা কিন্তু গ্লোয়িং হয়। এছাড়াও আপনি যদি রেগুলার বাচ্চাকে তেল মালিশ করেন তাহলে বাচ্চার স্কিনে ময়েশ্চারটা বজায় থাকে, স্কিনটা খসখসে হয়ে যায় না। তাই তেল মালিশের ভূমিকা কিন্তু অপরিসীম। শীতকালে আপনাকে বাচ্চাকে প্রত্যেক দিন অন্তত একবার হলেও তেল মালিশ করতেই হবে। শীতকালে বাচ্চাকে তেল মালিশ করার জন্য আপনাকে পিওর অলিভ অয়েল বা পিওর বাদাম অয়েল নিতে হবে। পিওর মানে কৌটোটা দেখলেই আপনি বুঝতে পারবেন যে সেখানে 100% পিওর বা এক্সট্রা ভার্জিন বা ভার্জিন এরকম কোনো কথা যদি লেখা থাকে কৌটোর গায়ে, তাহলে সেই তেলটা আপনার বাচ্চার জন্য ব্যবহার করতে পারেন। শীতকালে আপনি নারকেল তেল ব্যবহার করতে পারবেন না, কারণ নারকেল তেল ঠান্ডা হয়, তাই বাচ্চার ঠান্ডা লেগে যেতে পারে। সেই জন্য শীতকালে নারকেল তেল বাদ দিয়ে অলিভ তেল এবং বাদাম তেল ব্যবহার করতে পারেন। এবং 1 বছরের থেকে বড় বাচ্চা যারা এবং যাদের সর্ষে তেলে অ্যালার্জির মতো সমস্যা হয় না, সেই সব বাচ্চাদের কিন্তু সর্ষের তেল দিয়েও মালিশ করতে পারেন। শীতকালে যদি বাচ্চাকে সর্ষে তেল দিয়ে মালিশ করেন সেক্ষেত্রে বাচ্চার সর্দি কাশির সমস্যা থেকেও কিছুটা মুক্তি পাওয়া যেতে পারে। তবে 1 বছরের থেকে কম বয়সী বাচ্চাদের এবং কিছু কিছু বাচ্চার ক্ষেত্রে গায়ে সর্ষের তেল লাগালে অ্যালার্জি বেরোয়, সেই সমস্ত বাচ্চাদের কিন্তু সর্ষের তেল একদমই লাগানো যাবে না।
এবং বাচ্চাকে তেল মালিশ করার সময় প্রত্যেকটা ভাঁজে ভাঁজে ভালোভাবে আঙুল দিয়ে দিয়ে কিন্তু বাচ্চার স্কিনটাকে পরিষ্কার করতে হবে। এবং বাচ্চার স্কিন যদি পরিষ্কার থাকে, তার ভাঁজের নোংরাগুলো যদি বার হয়ে যায়, তাহলে স্বাভাবিকভাবেই তার স্কিনটা অনেক বেশি গ্লোয়িং লাগবে। বাচ্চাকে যে জায়গায় বসে তেল মালিশ করবেন সেই জায়গাটা যেন ঠান্ডা না হয়, সেই জায়গাটা যেন উষ্ণ হয়। আমি বেশিরভাগ ক্ষেত্রে জোহানকে মানে আমাদের জানলা দিয়ে হালকা একটা রোদ আসতো, সেইখানেই সবসময় আমি শীতকালে ওকে তেল মালিশটা করতাম। তো আপনার বাড়িতেও যদি এরকম কোনো জায়গা থাকে যেখানে জানলা দিয়ে বা ব্যালকনি দিয়ে হালকা রোদ আসছে, সেই রোদেও কিন্তু আপনারা বাচ্চাকে তেল মালিশ করতে পারেন। তবে সবসময় মনে রাখবেন, ঝাঁঝালো কোনো রোদে যেন বাচ্চাকে নিয়ে যাবেন না। প্রচন্ড ঝাঁঝালো রোদ হলে কিন্তু বাচ্চার স্কিনে ট্যান পড়তে পারে, সেক্ষেত্রে স্কিন কিন্তু ড্যামেজ হয়ে যেতে পারে। তাই মোটামুটি 8টা থেকে 10টায়, মানে শীতকালে 8টা থেকে 10টার দিকে মিষ্টি একটা রোদ হয়, যে রোদটা আপনার গায়ে বেশি তাপ সৃষ্টি করবে না, একটু আরাম আরাম লাগবে, সেই রকম রোদে আপনি বাচ্চাকে রাখতে পারেন। এবং সেরকম রোদে গিয়েও কিন্তু হালকা করে আপনি বাচ্চাকে তেল মালিশ করে দিতে পারেন। তবে ঝাঁঝালো রোদে যাবেন না, বারবার করে বলে দিচ্ছি, সেক্ষেত্রে কিন্তু বাচ্চার স্কিন ড্যামেজ হতে পারে এবং যেহেতু বাচ্চার গায়ে অলরেডি তেল আছে তাই বাচ্চার ট্যানও হতে পারে। সেই জন্য সবসময় মিষ্টি রোদে 10 থেকে 15 মিনিট রাখলেই কিন্তু যথেষ্ট। আর যদি গরম জায়গায় বাচ্চাকে তেল মালিশ করা পসিবল না হয়, তাহলে কিন্তু বাচ্চাকে আপনি একদম পুরোপুরি উন্মুক্ত করে দেবেন না। সেই ক্ষেত্রে গায়ে জামা রেখে জামার ভেতর দিয়ে, বা হয়তো হাতটা মালিশ করছেন, হাতটাকে উন্মুক্ত করলেন আবার ঢেকে দিলেন, পাটা মালিশ করছেন, পাটাকে উন্মুক্ত করে মালিশ করে আবার ঢেকে দিলেন। বাচ্চার স্কিন আর্দ্র রাখার জন্য তেলের ভূমিকা কিন্তু অপরিসীম। তাই প্রত্যেক দিন কিন্তু শীতকালে আপনাকে বাচ্চাকে তেল মালিশ করতেই হবে, এটা কিন্তু একদিনের জন্য স্কিপ করা যাবে না। গায়ে হাতে তেল মালিশ করার সময় বাচ্চার চুলেও তেলটা দিয়ে মালিশ করে নেবেন, তাহলে বাচ্চার স্ক্যাল্পেও সেই তেলটা যাবে এবং বাচ্চার স্ক্যাল্পটাও ভালো থাকবে এবং চুলটাও ভালো থাকবে। তো একই সঙ্গে গা এবং চুল দুটোরই যত্ন নেওয়া হয়ে গেল। সাথে সাথে কিন্তু সেই তেলটাই আপনি আপনার বাচ্চার ঠোঁটেও মালিশ করে দিতে পারেন, তাহলে আপনার বাচ্চার ঠোঁটটাও ময়েশ্চার হয়ে গেল। মেন কথা, যখন আপনি তেল মালিশ করবেন একদম পা থেকে মাথা পর্যন্ত পুরোটাই কিন্তু খুব ভালোভাবে মালিশ করবেন, তাহলে বাচ্চার পুরো শরীর খুব ভালোভাবে ময়েশ্চার হয়ে যাবে। বাচ্চাকে ভালোভাবে তেল মালিশ করার পর 10 থেকে 20 মিনিট পর আপনি বাচ্চাকে স্নান করিয়ে দিতে পারেন। সেই ক্ষেত্রে বাচ্চার জলটা কিন্তু রাখতে হবে ঈষৎ উষ্ণ। বাচ্চার জলটা যদি ঈষৎ উষ্ণ হয় তাহলে সেই জলটা দিয়ে আপনি আপনার বাচ্চাকে স্নান করাতে পারেন। অতিরিক্ত গরম জল হলেও যেমন স্কিন ড্রাই হয়ে যাবে, তেমনি অতিরিক্ত ঠান্ডা জল হলেও কিন্তু স্কিন ড্রাই হয়ে যাবে। দুটোই কিন্তু বাচ্চার স্কিনের ক্ষতি করবে। তাই ঈষৎ উষ্ণ গরম জল দিয়ে বাচ্চাকে স্নান করাবেন। শীতকালে বাচ্চাকে প্রত্যেক দিন সাবান শ্যাম্পু মাখানোর প্রয়োজন নেই। আপনি সপ্তাহে একদিন বা দুদিন বাচ্চাকে সাবান শ্যাম্পু মাখাতে পারেন। এক্ষেত্রে আপনি কোনো মাইল্ড কোনো বডি ওয়াশ দিয়ে বাচ্চাকে স্নান করাতে পারেন।
কিছু কিছু মায়ের অতিরিক্ত পরিমাণে ব্রেস্ট মিল্ক সাপ্লাই হয়, অর্থাৎ বাচ্চা যতটা পরিমাণে ব্রেস্ট মিল্কের প্রয়োজন তার থেকে বেশি পরিমাণে ব্রেস্ট মিল্ক হয়, তো সেই ক্ষেত্রে সেটা অতিরিক্ত ফেলে দিতে হয়। এবং কিছু কিছু সময় দেখা যায় যে ব্রেস্ট মিল্ক হয়তো আপনি পাম্প করিয়ে রেখেছেন বাচ্চাকে খাওয়াবেন বলে, কিন্তু সেটা আর খাওয়ানো হয়নি, ফেলে দিতে হবে। তাহলে এই মিল্কটা কিন্তু আপনি ফেলবেন না। এটা যদি আপনি বাচ্চার স্নানের জলে দিয়ে দেন এবং সেই জলে যদি আপনি বাচ্চাকে স্নান করান তাহলে কিন্তু বাচ্চার স্কিন ভীষণ সফট হবে এবং এটা ভীষণ উপকারী। ব্রেস্ট মিল্ক কিন্তু অ্যান্টিব্যাকটেরিয়ালও, তাই বাচ্চার স্কিনে যদি কোনো রকম সমস্যা থেকে থাকে, কোনো কাটা ছেঁড়া থেকে থাকে, তাহলে কিন্তু এইভাবে ব্রেস্ট মিল্ক দিয়ে স্নান করালে কিন্তু সেটাও কিন্তু সহজেই সেরে যায়। তাই যদি এরকম অতিরিক্ত পরিমাণে ব্রেস্ট মিল্ক থেকে থাকে তাহলে কিন্তু সেটা আপনি আপনার বাচ্চার স্নানের জলে দিয়ে দিতে পারেন। এর ফলে আপনার বাচ্চার স্কিনটা দেখবেন খুব সুন্দর নরম হয়ে থাকবে এবং খুব গ্লোয়িং হয়ে থাকবে। বাচ্চাকে স্নান করানোর সময় অনেকক্ষণ ধরে স্নান করাবেন না, যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি কিন্তু বাচ্চাকে স্নান করে নেবেন, কারণ যতক্ষণ বাচ্চা জলের মধ্যে থাকবে ততই কিন্তু জল বাচ্চার শরীর থেকে আর্দ্রতাটাকে টেনে নেবে এবং বাচ্চার স্কিন ড্রাই হয়ে যাবে। তাই যত তাড়াতাড়ি সম্ভব বাচ্চাকে স্নান করিয়ে নিয়ে আসুন।
স্নানের ক্ষেত্রে আরেকটা প্রশ্ন হতে পারে যে বাচ্চাকে কি প্রত্যেক দিন স্নান করানো যাবে? সেক্ষেত্রে আমি বলবো যে বাচ্চারাও তো আমাদের মতোই ঘামে এবং তাদেরকে আমরা বুঝে না বুঝে অনেক বেশি জামা কাপড় পরাই, তো ভেতরে ভেতরে তারা ঘামে। এছাড়া তারা নোংরা করে, একটু যারা বাড়ন্ত বাচ্চা তারা খেলাধুলা করে, ধুলো মাটি এ সমস্ত মাখে, তো তাদের গায়ে বিভিন্ন রকম ময়লা লেগে থাকে। তো আমরা যদি তাদের সেগুলোকে পরিষ্কার করিয়ে না দিই তাহলে কিন্তু তাদের শরীরেও অস্বস্তি হয়। আমরা যদি একটা দিন স্নান না করি তাহলে আমাদের কেমন হয়, তো তাদের শরীরেও সেই রকমই কিন্তু হয়। তাই বাচ্চাকে প্রত্যেক দিন স্নান করাতে হবে। তবে কিছু কিছু ব্যতিক্রম থাকে, অনেক সময় বাচ্চার হয়তো খুবই শরীর খারাপ থাকে বা হয়তো আবহাওয়া এমন আছে, কিছু কিছু সময় থাকে না একদমই সূর্য উঠলো না বা মেঘলা আবহাওয়া, শীতকালেও বৃষ্টি পড়ছে, বা আপনি যদি বোঝেন যে খুবই বাজে আবহাওয়া এবং বাচ্চারও যদি শরীর খারাপ থাকে সেই ক্ষেত্রে আপনি স্নানটা নাও করাতে পারেন। তবে সেই ক্ষেত্রে কিন্তু ঈষদুষ্ণ গরম জলে একটা সুতির কাপড় ডুবিয়ে সেই কাপড়টাকে ভালোভাবে চিপে সেই কাপড়টা দিয়ে বাচ্চার সারা গা মুছে দিতে হবে এবং ভালোভাবে গা হাত মুছে দেওয়ার পরে তারপরে ময়শ্চারাইজার লাগিয়ে দিতে হবে এবং আগে যে জামাগুলো পরেছিল সেগুলো পরিবর্তন করে ফ্রেশ কোনো জামা কাপড় বাচ্চাকে পরাতে হবে। আপনাদের বাচ্চাদের যদি শরীর একদম ঠিক থাকে, আবহাওয়া সব কিছু ঠিক থাকে, তাহলে কিন্তু চেষ্টা করবেন বাচ্চাকে প্রত্যেক দিন স্নান করে দেওয়া। প্রত্যেক দিন স্নান করে দিলে তাদের শরীর ভালো থাকে, তাদের স্কিনটা ভালো থাকে এবং তারা দেখবেন ঘুমায়ও ভালো। আর প্রত্যেক দিন যদি স্নান না করান তাহলে তারা ভেতরে ভেতরে ঘেমে যায় এবং এর ফলে কিন্তু স্কিনের নানা রকম সমস্যা হতে পারে। বাচ্চার তেল মালিশ হলো, স্নান হলো, এবার ময়শ্চারাইজার লাগানোর পালা। বাচ্চাকে যখন স্নান করে নিয়ে আসবেন তারপরে বাচ্চার গাটা ভালোভাবে মুছে দেবেন, কোনো একটা অংশেও যেন জল না থাকে, তাহলে কিন্তু বাচ্চার ঠান্ডা লেগে যেতে পারে। তাই ভালোভাবে গাটা মুছিয়ে দেওয়ার পরে তারপরে সেই আর্দ্র গায়ে বাচ্চার বডি লোশনটা আপনি লাগিয়ে দেবেন, অর্থাৎ সারা গায়ে মুখে আপনি তাকে ময়শ্চারাইজার লাগিয়ে দেবেন।
অনেক সময় তেল মালিশ করে তারপরে নর্মাল জল দিয়ে স্নান করানোর পরে ময়শ্চারাইজার প্রয়োজন হয় না, গাটা অনেক সময় তেল তেলে হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে আপনি যদি চান ময়শ্চারাইজার নাও লাগাতে পারেন, তবে যখন বাচ্চাকে সাবান মাখাবেন বা বডি ওয়াশ মাখাবেন তারপরে কিন্তু গাটা মোছানোর পরে আপনাকে ময়শ্চারাইজার লাগাতেই হবে। বাচ্চার জন্য ময়শ্চারাইজার কেনার সময় অবশ্যই দেখে নেবেন যেন সেটা সালফেট, প্যারাবিন, মিনারেল অয়েল এইগুলো ফ্রি হয়, মানে এগুলো যেন না থাকে প্রোডাক্টে। এছাড়া প্রোডাক্টে যেন কোনো উগ্র ঝাঁঝালো গন্ধ না থাকে, কোনো উগ্র কালার না থাকে। যদি এইগুলো সেই প্রোডাক্টের মধ্যে না থাকে তাহলে সেই প্রোডাক্টটা বাচ্চার জন্য কিনতে পারেন। বাচ্চার স্কিন যখনই ড্রাই হয়ে যাবে আপনাকে তখনই কিন্তু বাচ্চার গায়ে ময়শ্চারাইজার লাগাতে হবে। যখন হয়তো মুখ হাত ধোয়াবেন তো তখনই স্কিনটা দেখবেন মুখ হাত ধোয়ানোর পরে ড্রাই হয়ে যাচ্ছে, তো তখনই কিন্তু আপনাকে ময়শ্চারাইজারটা লাগিয়ে দিতে হবে। অনেক সময় খাওয়ানোর পরে আমরা মুখ ধুই, তারপরে মুখটা ধোয়ার পর মুছিয়ে আর কিছু ইউজ করি না, তো তখনও কিন্তু বাচ্চার মুখটা ড্রাই হয়ে যেতে পারে। তাই খাওয়ানোর পরে মুখ ধুইয়ে তারপরে কিন্তু আমরা ময়শ্চারাইজারটা মুখে লাগিয়ে দেবো। বা খেলাধুলা করে আসলো, খেলাধুলা করার পরে আমরা হাত পাটা ভালোভাবে ধুয়ে দিলাম, ধুয়ে দিয়ে তারপরে আর কোনো কিছু যদি না লাগাই তাহলে কিন্তু স্কিনটা আবার ড্রাই হয়ে যাবে। তাই যখনই জলের কন্ট্যাক্টে আসবে তারপরেই কিন্তু আমরা তার গায়ে ময়শ্চারাইজারটা লাগিয়ে দেবো, তাহলে স্কিনটা আর্দ্র হয়ে থাকবে। স্কিন ভালো রাখার পিছনে কিন্তু জামা কাপড়েরও গুরুত্ব আছে। বাচ্চাকে ডাইরেক্ট কোনো উলের জামা কাপড় পরাবেন না। উলের জামা কাপড় পরানোর আগে ভেতরে একটা সুতির জামা পরিয়ে তার ওপরে আপনি বাচ্চাকে উলের জামাটা পরাবেন, না হলে কিন্তু উলের জামাটা বাচ্চার স্কিনের সঙ্গে ঘষা লেগে স্কিনের অনেক রকম সমস্যাই হতে পারে। এবারে বাচ্চার ঠোঁটের যত্ন কিভাবে নিতে পারেন সেটা বলি। বাচ্চাদের জন্য স্পেশালি আলাদা লিপ বাম পাওয়া যায়, মামা আর্থের একটা লিপ বাম আছে, এটা খুবই ভালো, আপনারা এটা ইউজ করতে পারেন। তাছাড়াও আপনারা যে ব্র্যান্ডেরই ইউজ করুন না কেন দেখবেন যে সেটা যেন বাচ্চাদের হয়। তো যেহেতু বাচ্চারা বারবার ঠোঁটটা মুখে দেয় বা ঠোঁটটা চাটে, তো সেই ক্ষেত্রে পেটে চলে যেতে পারে, সেই জন্য বাচ্চাদের প্রোডাক্ট ইউজ করার চেষ্টা করবেন। এছাড়াও আপনারা বাটার বা ঘি বা যে তেলটা দিয়ে তার গায়ে মালিশ করছেন, অলিভ অয়েল বা বাদাম অয়েল যেটাই হোক না কেন, সেটাও ঠোঁটে লাগিয়ে মালিশ করে দিতে পারেন, বা যে ময়েশ্চারাইজারটা তার মুখে লাগাচ্ছেন সেটা দিয়েও কিন্তু ঠোঁটে মালিশ করতে পারেন। এবং 6 মাসের থেকে ছোট বাচ্চা হলে ব্রেস্ট মিল্কটা দিয়েও তার ঠোঁটে মালিশ করে দিতে পারেন। তো এইভাবে এই প্রোডাক্টগুলো দিয়ে বা এই সমস্ত জিনিসপত্র দিয়ে আপনি আপনার বাচ্চার ঠোঁটের যত্ন নিতে পারেন। বাচ্চাকে ময়েশ্চারাইজার লাগানোর সময় আমরা কি করি, আমাদের হাতে নিয়ে নিই, তারপরে হাতটাকে এভাবে ঘষে বাচ্চার সারা গায়ে মুখে লাগিয়ে দিই। এটা কিন্তু করা একদমই ঠিক নয়। আমরা ময়েশ্চারাইজারটা হাতে নেব, নিয়ে সেটা আঙুল দিয়ে বাচ্চার সারা মুখে গায়ে এরকম ফোঁটা ফোঁটা করে লাগিয়ে দেবো, তারপর বাচ্চার গায়ে সেটাকে মালিশ করে দেবো। কারণ আমরা যদি আমাদের হাতে ময়েশ্চারাইজারটা ঘষি তাহলে ময়েশ্চারাইজারের গুণাগুণগুলো আমাদের হাতের ভেতর চলে যাচ্ছে, বাচ্চার গায়ে খুব কম পরিমাণে যাচ্ছে।
এতক্ষণ বললাম যে বাইরে থেকে আমরা বাচ্চার স্কিনের যত্ন কিভাবে নিতে পারি, এবার বলবো যে ভেতর থেকে আমরা বাচ্চাদের স্কিনের যত্ন কিভাবে নিতে পারি। ভেতর থেকে বাচ্চার স্কিন ভালো রাখার জন্য বাচ্চাকে পর্যাপ্ত পরিমাণে জল খাওয়াতে হবে। শীতকালে কিন্তু বাচ্চারা যথেষ্ট পরিমাণে জল খেতে চায় না, জল ঠান্ডা থাকে বলে। তাই আমরা ঠান্ডা গরম জল মিশিয়ে ফ্লাস্কের মধ্যে নর্মাল টেম্পারেচারের জল রেখে দিতে পারি এবং সেটা বাচ্চাকে অল্প অল্প করে খাওয়াতে পারি। এবং সারাদিনে কিন্তু বাচ্চাকে অল্প অল্প করে জল খাওয়াতে হবে, না হলে বাচ্চার বিভিন্ন ধরনের স্কিনের সমস্যা দেখা যাবে। 2 নাম্বার হচ্ছে শীতকালে প্রচুর সিজনাল সবজি পাওয়া যায়, সেগুলো কিন্তু অবশ্যই বাচ্চাকে খাওয়াতে হবে। গাজর, মিষ্টি আলু, পালং শাক, টমেটো এগুলো কিন্তু বাচ্চার স্কিনের জন্য খুবই উপকারী, তাই এই সমস্ত সবজিগুলো অবশ্যই বাচ্চাকে খাওয়াতে হবে। এছাড়াও শীতকালে একটা ইম্পর্টেন্ট খাবার কিন্তু আছে, যেটা আপনার বাচ্চার স্কিন ভালো রাখবে, চুল ভালো রাখবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে এবং এটা আপনার বাচ্চার ডাইজেস্টিভ সিস্টেমটাকেও স্ট্রং করবে। বলুন তো সেই খাবারটার নাম কি? ঠিক ধরেছেন, কমলা লেবু। এটা আপনার যেমন আপনি খুব সহজে পেয়েও যাবেন হাতের কাছে এবং সিজনাল ফল হিসেবে এটা শীতকালে ভীষণ কম দামে আপনি পাবেন এটা, এবং এটা আপনার বাচ্চার স্কিন, চুল, পেট সমস্ত কিছুই ভালো রাখবে। তাই প্রত্যেক দিন বাচ্চাকে একটা করে কমলা লেবু অবশ্যই খাওয়াবেন। এছাড়াও বিভিন্ন রকমের বাদাম যেমন আমন্ড বাদাম, চিনে বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, আখরোট, এই সমস্ত বাদামগুলোতে প্রচুর তেল থাকে এবং এগুলো বাচ্চা যদি খায় তাহলে কিন্তু বাচ্চার স্কিনটা ভীষণ ময়েশ্চার থাকবে। তাই এই সমস্ত বাদামগুলো বাচ্চাকে খাওয়াতে হবে। এছাড়াও আপনি এই সময় বাচ্চাকে প্রত্যেক দিন অল্প অল্প করে ঘি এবং অল্প অল্প করে মধু খাওয়াতে পারেন। আমরা বাইরে থেকে যেমন বাচ্চাদের স্কিনের যত্ন নেব, তেমনি ভেতর থেকেও যদি পরিপূরক খাবার আমরা তাদের দিতে পারি তাহলে তাদের স্কিনটা অনেকটা গ্লোয়িং থাকবে। বাচ্চার স্কিনের পেছনে খুব বেশি টাকা আপনাকে খরচ করতে হবে না। একটা ময়েশ্চারাইজার, মালিশ করার একটা তেল আর একটা মাইল্ড কোনো বডি ওয়াশ বা সাবান, এই তিনটে জিনিস থাকলেই আপনার বাচ্চার স্কিনের আপনি খুব সহজেই যত্ন নিতে পারবেন। এবং বাচ্চার যত্ন নেওয়ার পেছনে কিন্তু আপনাকে খুব বেশি টাইমও ব্যয় করতে হবে না। সকালে ঘুম থেকে ওঠার পর ভালোভাবে মুখটা ধুয়ে তারপর একটা ময়েশ্চারাইজার লাগিয়ে দিন। তারপর স্নানের আগে তেল মালিশ করিয়ে দিন, স্নানের পরে একটু সারা গা ময়েশ্চার করে দিন এবং ঘুমাতে যাওয়ার আগে তখন মুখ হাতটা ভালো করে ধুয়ে, কারণ সারাদিন যেহেতু ও খেলাধুলা করে তো অনেক ধুলোবালি লেগে থাকে, সেজন্য ভালোভাবে মুখ হাত পাটা ধুয়ে তারপর আর একবার সারা শরীরে ময়েশ্চারাইজারটা লাগিয়ে তাকে ঘুম পাড়িয়ে দিন। এই হচ্ছে আপনার বাচ্চার শীতকালে স্কিন কেয়ারের রুটিন। তবে হ্যাঁ, মাঝে মধ্যে যখনই হয়তো মুখ হাতটা ধোবে বা একটু স্কিনটা ড্রাই লাগলো তখন অল্প অল্প করে ময়েশ্চারাইজার লাগিয়ে দিতে পারেন। তবে খুব বেশি টেনশনের প্রয়োজন নেই বা খুব অতিরিক্ত কেয়ারেরও প্রয়োজন নেই।
বা অতিরিক্ত খরচেরও প্রয়োজন নেই। আপনাকে মনে রাখতে হবে যে বাচ্চার জন্য সঠিক প্রোডাক্ট চুজ করতে হবে, অর্থাৎ সেই প্রোডাক্টে যেন কোনো রকম ক্ষতিকর পদার্থ না থাকে এবং সেটা যেন বাচ্চাদের প্রোডাক্ট হয় এবং যে প্রোডাক্টই হোক না কেন সেটা লাগানোর আগে প্রথম যখন আপনি লাগাবেন তার আগে আপনাকে বাচ্চার ছোট্ট অল্প কিছু জায়গায় হয় পায়ের কোনো জায়গায় বা হাতের কোনো জায়গায় আগে অল্পখানি লাগিয়ে দেখবেন। যদি দেখেন যে কোনো রকম সমস্যা হচ্ছে না, কোনো র্যাশ বেরোচ্ছে না, তারপরে সেই প্রোডাক্টটা আপনি কন্টিনিউ করতে পারেন। এবং আপনাকে মাথায় রাখতে হবে যে বাচ্চার স্কিনটা যেন ময়েশ্চার থাকে এবং আপনার বাচ্চা পরিপূরক খাবার পাচ্ছে কিনা। এই কটা কথা মাথায় রাখলেই কিন্তু আপনার বাচ্চার স্কিন অনেক গ্লোয়িং থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে হেল্পফুল মনে হবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন। আর এই ধরনের আরও নতুন নতুন ইনফরমেশন পেতে চাইলে A Mamma's Journey YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।